হ্যালো গাইস, অভি ফোরটিন আপডেটের পর কিন্তু আমাদের ফ্রি ফায়ারে নতুন ইমোট দেখা যাবে। এই ইমোটে তোমরা স্ক্রিনে যে দেখতে পাচ্ছ এটি কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমি কী নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস, এই ইমোটের পাশাপাশিও কিন্তু আমাদের এখানে এরকম একটা গানের স্কিনও অ্যাড করে দেওয়া হবে। সো গাইস, তার পাশাপাশি কিন্তু আছে লাক রয়্যাল এবং বিভিন্ন ধরনের বান্ডেল ইমোট। তো তোমরা স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছ এরকমই কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের বাংলাদেশ সার্ভারে। পি নাইনটির একটা স্কিন চলে আসবে কিন্তু গাইস, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। যাও আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টেই পাচ্ছ গাইস। এই লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে গাইস। তোমরা যা যা চাচ্ছ এটি বের করে নেবে, তারা তারা কিন্তু আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তারপর দেখো গাইস, কি একটা বান্ডেল ডিজাইন করছে গাইস, সেটা কিন্তু আমার কাছে একটু ভালো লাগল গাইস। কিন্তু তোমরা যারা এটা নিতে যাচ্ছ, যাদের কাছে কোনো বান্ডেল নাই ভালো কোনো, তারা কিন্তু এটা নিতে পারো। এবং এখানে দেখতে পাচ্ছ ইমোট আছে, তারপর ইপি কার্ড আছে, এসপি কার্ড, তো তোমরা তারা বের করে নিতে পারো। তারপর গাইস দেখো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ একটা ইমোট গ্রুপে আসা একটি ইমোট, এটি কিন্তু তোমরা বের করে নিতে পারো গাইস। এটাও কিন্তু একটা লাক রয়্যালে এসছে, তো এটি কিন্তু আবার পাচ্ছ তোমরা আশি পার্সেন্ট ডিসকাউন্টে। এরপর গাইস তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এডাব্লিউএম এর একটি স্কিন এবং একটা বান্ডেল দেখতে পাচ্ছ। তা তোমরা যারা যারা এই বান্ডেলটা বের করবে তারা তারা কিন্তু আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারবে এবং পরবর্তীতে তোমরা আসলে বের করে নিতে পারো। তো গাইস এরপর দেখতে পাচ্ছ এখানে হিভোগান আছে, কিন্তু এইখান থেকে তোমরা হিভোগান বের করে নিতে পারো। এখানে ফিক্সড কিন্তু সবগুলো স্পিন মারতে তোমাদের এক হাজার নয়শো একান্ন ডায়মন্ড লাগবে, যেটিও আবার আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে। সো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, আর গাইস পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবো আমার চ্যানেলটিকে গাইস। সো ততদিন সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।